Assalamu Alaikum রহমতুল্লাহি ওবরকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে ইউটিউব, ফেসবুক, সোশ্যাল মিডিয়াতে একটা বিষয় নিয়ে ভাইরাল একটা বক্তব্য চলতেছে। অর্থাৎ এই বক্তব্যটা নিয়ে সমস্ত আলেমরা কথা বলেছেন। যে বক্তব্যটা কি, বক্তব্যটা কে দিয়েছেন? বক্তব্যটা দিয়েছেন আমাদের জনপ্রিয় একজন শায়খ, যে শায়খ হচ্ছেন শায়খ আহমদুল্লাহ। শায়খ আহমদুল্লাহ বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যে বোঝা যাচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর আগে নবী ছিলেন না, তিনি চল্লিশ বছরের পরে যখন কোরআন নাজিল হয়েছে তখন নাকি তিনি নবী ছিলেন। অথচ শায়খ আহমদুল্লাহ সাহেবের এই বক্তব্যটা হচ্ছে জাহালতপূর্ণ একটি বক্তব্য। এই বক্তব্য কোনো উম্মতে মুহাম্মদী মেনে নিতে পারবে না, কারণ আল্লাহ রব্বুল আলামিন নিজেই বলতেছেন যে আমি আমার নবীদেরকে রুহের জগতেই নবী হিসাবে আখ্যায়িত করেছি। তো শায়খ আহমদুল্লাহ সাহেবের এই বক্তব্যটা ছিল জাহালতপূর্ণ বক্তব্য। এখন শায়খ আহমদুল্লাহ সাহেবের যারা ভক্ত আছেন, যারা তাকে ভালোবাসেন, তারা তো এখন আমাকে গালাগালি শুরু করে দিবেন যে এই পাগল কোথায় থেকে আসছে, সে আবার নতুন করে ভাইরাল হতে আসছে নাকি? না, আমি ভাইরাল হতে আসি নাই, বরং আমি সরাসরি কোরআন এবং হাদিস থেকে দেখিয়ে দিতে আসছি, জানিয়ে দিতে আসছি যে আসলে কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর আগে নবী ছিলেন কিনা, এই ব্যাপারে কোরআন এবং হাদিস কি বলে। এই ব্যাপারে যদি আমরা সরাসরি কোরআন থেকে আমরা প্রথমে দেখতে যাই, তাহলে আপনারা দেখতে পারবেন কোরআনুল কারিমের সূরাতুল আল ইমরান আয়াত নাম্বার হচ্ছে একাশি। এই আয়াত নাম্বার একাশির মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সমস্ত নবীদের কাছ থেকে, সমস্ত নবীদেরকে উদ্দেশ্য করে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা, আল্লাহ রাসূল আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন আমি যখন সমস্ত নবীদের কাছ থেকে অঙ্গীকার গ্রহণ করলাম, সমস্ত নবীদের কাছ থেকে অঙ্গীকার গ্রহণ করলাম, তোমরা কি করবে? অঙ্গীকার গ্রহণ করলাম এবং তোমাদেরকে কিতাব ও প্রজ্ঞা দান করেছি, আমি তোমাদেরকে কিতাব এবং প্রজ্ঞা দান করেছি। অতঃপর তোমাদের কাছে যখন আসবে, তোমাদের কাছে যখন একজন রাসূল আসবে, নিশ্চিত হবে যে সে রাসূল আসছে, তখন তোমরা তার প্রতি ঈমান আনবে, বিশ্বাস স্থাপন করবে এবং তাকে সাহায্য করবে। তো দর্শক, এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলে দিচ্ছেন যে আমি সমস্ত নবীদের কাছ থেকে যখন অঙ্গীকার গ্রহণ করলাম, তো এন শুধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে না, সমস্ত পয়গাম্বরদেরকেই নবী হিসাবে আল্লাহ রব্বুল আলামিন অঙ্গীকার গ্রহণ করেছেন, নবী হিসাবে আখ্যায়িত করেছেন। এবং বলেছেন যখন অন্য নবীদেরকে বলতেছে, যখন তোমাদের কাছে সুস্পষ্ট নবী আসবে, তোমরা তার প্রতি কি করবে? বিশ্বাস স্থাপন করবে এবং তাকে সাহায্য করবে। তো বিশ্বাস স্থাপনের কথা বলেছে মানে ঈমান আনার কথা বলেছে এবং তাকে সাহায্য করার কথা বলেছে। তো অন্য নবীরা পর্যন্ত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি নবী হিসাবে আখ্যায়িত করেছেন। অথচ আজকে গুমটাওয়ালা মৌলভী শায়েখ আহমদুল্লাহ সাহেব সেটাকে তিনি মানতে রাজি না। তাহলে কি আমরা কোরআন মানব নাকি শায়েখ আহমদুল্লাহ সাহেবের কথা মানব? যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা আপনারা ইমানের দিকে তাকিয়ে আপনারা একবারে নির্ভরভাবে এটার বিচারটা করবেন এবং উত্তর দিবেন যে আমরা কোনটা মানব, কোরআন মানব নাকি শায়েখ আহমদুল্লাহ সাহেবের কথা মানব। দর্শক, এখন আমরা আসি যে হাদিসের ব্যাপারে, হাদিসের মধ্যে কি আসছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবীরা যখন প্রশ্ন করলেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আপনি কখন থেকে নবী? এর জবাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন, একটি হাদিস আমি কোট করেছি, হাদিসটি পাবেন আপনারা সুনানে তিরমিজি শরীফের মধ্যে, এই জায়গার মধ্যে আপনারা দেখেন, এই যে এই জায়গার মধ্যে আমি দিয়েছি সুনানে তিরমিজি শরীফ দুইশত দুই নাম্বার পৃষ্ঠা। এই দুইশত দুই নাম্বার পৃষ্ঠার মধ্যে আপনারা একটা হাদিস আমি কোট করে দিয়েছি, হাদিসটা দেখেন যে কি বলেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জলিল কদর সাহাবী, সবচেয়ে বেশি হাদিস বর্ণনাকারী সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, ক্বালু ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিছু সংখ্যক সাহাবী প্রশ্ন করলেন, মাতা ওয়াজাবাত লাকা নবুয়া, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কখন আপনি নবী ছিলেন? ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া আদামু বাইনি ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ, আমি তখন থেকে নবী যখন আদম আলাইহি সালাতু ওয়াসালামের রূহ এবং শরীর এখনো একত্রিত করা হয়নি, অর্থাৎ আদম আলাইহি সালাতু ওয়াসালামের দেহকে এখনো তৈরি করা হয়নি, তখন থেকেই আমি নবী। এখন বলবেন এই হাদিসটা কি হাসান, এই হাদিসটা কি সহি, এই হাদিসটা তো গরিব হতে পারে, এই হাদিসটা তো মাউদু হতে পারে, এই হাদিসটি কোনো ভিত্তি হতে নাও পারে, এই হাদিসটি দুর্বল। না না, ইমাম তিরমিজি রহমতুল্লাহ যে সাথে কোট করে দিয়েছেন, হাদা হাদিসুন হাসানুন সহি, হাদা হাদিসুন হাসানুন সহি, এই হাদিসটি হাসান এবং সহি। দর্শক, আমরা সরাসরি কিতাব থেকে দেখতে পাইলাম যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করার পরে তিনি নিজে বলেছেন যে আমি আদম আলাইহিস সালামকে সৃষ্টি যখন করেনি তখন থেকে আমি নবী। আর আজকে আমাদের জনপ্রিয় শায়েখ বলতেছে যে চল্লিশ বছরের আগে তিনি নবী ছিলেন না। নাউজুবিল্লাহ, মাআযাল্লাহ। আমি বলবো যারা শায়েখ আহমদুল্লাহ সাহেবের অন্ধভক্ত আছেন, এখনো সময় আছে, তার অন্ধভক্ত থেকে আপনারা একটু ফিরে আসেন, কোরআন হাদিসের সঠিকটা মানার চেষ্টা করুন। কারণ অন্ধভক্ত যখন হয়ে যাবেন তখন সে ভুল বললেও আপনাদের কাছে ভুল মনে হবে না, আর তারটা মানতে গেলে আপনাদের ইমানটাও হারা হয়ে যেতে পারে। এই জন্য আমি আমার এই ভিডিও আকারে বলবো, যারা এই কোরআন হাদিস থেকে দেখার পরে আপনারা যদি নবী হিসাবে চল্লিশ বছরের আগে যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে না মানেন, তাহলে আমি বলবো অবশ্যই আপনাদের ইমান ত্রুটি হয়ে যাবে, কারণ ইমান নাও থাকতে পারে। এই জন্য শায়েখ আহমদুল্লাহ সাহেবকে বলবো, এবং যারা তার সাথে সাপোর্ট করছেন, তার দালালি করছেন, তাকে ভুলটাকে সংশোধন না করিয়ে দিয়ে তার তার এই বক্তব্যটাকে ইস্তেকামা থাকার জন্য যারা সাপোর্ট করছেন, দালালি করছেন, তাদেরকেও বলবো আপনারা দালালি করা মানে তাকে সাপোর্ট করা, আর যাকে আর যে বিষয়ে সাপোর্ট করা হয় সে বিষয়ে সেটা মানা হয়। তো এই জন্য তার সঙ্গে সঙ্গে আপনাদেরও কি করতে হবে, আল্লাহর দরবারে তওবা করতে হবে, জাতির কাছে ক্ষমা চেয়ে আবার আপনারা ফিরে আসতে হবে। নচেত যদি এই কথাই আপনাদের মধ্যে থাকে, এই বক্তব্য যদি আপনাদের থাকে, তাহলে অবশ্যই আপনারা বেঈমান হয়ে যাবেন, কারণ আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের আয়াতকে আপনারা অস্বীকার করতে পারবেন না। এই জন্য সকলের কাছে আকুল আবেদন করছি, ভাই সঠিকটা জানার চেষ্টা করুন। আর এই সমস্ত শায়েখ ইবনে শায়েখের কাছ থেকে আমাদেরকে আমাদের হেফাজতে থাকতে হবে, সঠিকটা বুঝতে হবে।